জাগো জাগো রে জাগো, আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? জাগো জাগো রে জাগো, আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? কি দোষ করেছি, কি দোষ করেছি বল গো সরকার বাহাদুর, মুসলমানের প্রতি কেন গো তুমি হও এত নিষ্ঠুর? কখনো বা সন্ত্রাসবাদী বলে মোদেরকে ছাতাও, কখনো বা চুরির দায়ে জেলেতে ভরে দাও। আলেম উলামা, আলেম উলামা কখনো এরা চুরি তো করে না, চুরি করা পাপ কোরআনে আছে মোদের মানা। জাগো জাগো রে জাগো, আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? হতে পারে এই ভারতবর্ষ হিন্দুস্তানের মাটি, মুসলমানের রক্ত দিয়ে হয়েছে খাঁটি। হতে পারে এই ভারতবর্ষ হিন্দুস্তানের মাটি, মুসলমানের রক্ত দিয়ে হয়েছে খাঁটি। ভারত স্বাধীনে, ভারত স্বাধীনে হাজার হাজার ওলামায়ে কেরাম কাটিয়েছে গরদান রাখিতে ভারত মোদের নাম। সেই ওলামাদেরই তোমরা অসম্মান করেছ, ওলামাদের হাফ প্যান্ট পরিয়ে জেলে ভরেছ। জাগো জাগো রে জাগো, আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? জাগো জাগো রে জাগো, আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার?
উপস্থিত চলমান সভার যোগ্যতম সভাপতি, স্টেজে ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, আমার সামনে বসে থাকা দিনদার ইমানদার মমিন ভাই সকল, দোয়ার কান্টারি মুরব্বী সমাজ, স্নেহের কচিকাঁচা, পর্দার অন্তরালে বসে থাকা মমিনা সলেহা মা ও বোনেরা, প্রাণ প্রিয় কাচনাবাড়ি, রায়গঞ্জ, করণদিঘি, উত্তর দিনাজপুরবাসী, সর্বাগ্রে সে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে এক মসজিদ নির্মাণ কল্পে আয়োজিত মাহফিলে বসিয়ে কোরআন এবং হাদিসের আলোচনা করা, আপনাদের শ্রবণ করা, যিনি তৌফিক ইনায়াত করেছেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা সকলেই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সরকারে কায়নাত, তাজদারে মাদানী, নবী কুল শিরোমণি, ইমামুল আম্বিয়া, নবী মক্কি, নবী মাদানী, নবী আহমদ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহতারাম ভাই ও বুজুর্গ দোস্ত, 10:30টার টাইম ছিল, প্রায় 15 মিনিট টাইম নষ্ট হয়ে গেছে। যাই হোক, কাজও হয়েছে কিছু। আমি কোরআনুল কারীমের দুই জায়গা থেকে কয়েকটি আয়াত এবং হাদিসে নববী থেকে একটি মাত্র হাদিসের টুকরো পাঠ করেছি। উল্লেখিত আয়াত এবং হাদিসকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে কিছু কথা বলবো, যদি আল্লাহ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মহতারাম ভাই ও বুজুর্গ দোস্ত, আমি আমার আলোচ্য বিষয় বলার পূর্বে দুটি আবেদন করব। এই মাঠটা আমার পরিচিত মাঠ, গত বছর সময় দিতে পারিনি, তার আগে এসেছি দুবার। তো আপনারা যারা এসেছেন শ্রোতা হিসাবে, অন্য দিনের তুলনায় আজকে মোটেও কুয়াশা নেই, এই জন্য বলুন আলহামদুলিল্লাহ। জি, গতকালকে সন্ধ্যা 6টার পর রাস্তা চিনতে পারছিলাম না। আমি আপনাদের প্রথম যে অনুরোধটি করছি সেটি হলো যে আপনারা যেহেতু সামনে আছেন, আমি কিছু জিজ্ঞাসা করলে আপনারা উত্তর দেবেন, বলুন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। ভাই যারা দাঁড়িয়েছেন বসেন, পেছনের লোকেরা বসেন, দেখতে অসুবিধা হলে সামনে আসেন, জায়গা আছে, বসেন, বসেন, বসে যান আল্লাহর রাস্তায়। আর দ্বিতীয় কথা হলো, 10টা মিনিট ঘড়ি দেখে নেন, কেউ উঠবেন না, উঠবেনই না, উঠাউঠি বন্ধ। 10 মিনিট পর যার পেশাব লেগেছে উঠবে, যার জরুরাত আছে সে উঠবে। 10 মিনিট আগে আমরা কেউ উঠব না, বলুন ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে আজকে কি বক্তব্য রাখবো, যেটাই ভাবি আগের বক্তা বলে দিয়ে চলে যাচ্ছি, যাই ভাবছি আরেকটা বক্তা বলে চলে যাচ্ছি, তো লাস্ট বক্তা হলে এটা হয়। শুধুমাত্র কোরআন সম্পর্কে কিছু তথ্যবহল কথা বলবো ইনশাআল্লাহ। আপনারা জানেন যে আল্লাহর তরফ থেকে মানব জাতির জন্য নিয়ামত স্বরূপ দিয়েছেন আল্লাহ কোরআন। এই কোরআনটা আল্লাহ আমাদেরকে দিয়েছে পথ প্রদর্শক হিসাবে, কিন্তু আমরা মুসলিমরা 100 জনের মধ্যে 75টা মুসলমান কোরআন পড়তে জানে না। আমি ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ না বলেন, জানে না। দুই, কোরআনের অস্তিত্ব আমরা মুসলিম হওয়ার পরেও আমরা জানি না অধিকাংশ মানুষ। কোরআনটা আপনার মনে হচ্ছে একটা বই, একটা কিতাব, কিন্তু এর মাহাত্ম্য, এর তাৎপর্য, এর ইতিহাস, এর হিস্টোরি কি আমরা মুসলিম হওয়ার পরেও জানি না। দেখেন গুরুত্ব কত আছে। আপনারা খালি হ্যাঁ না বলবেন আমার সঙ্গে। 24 ঘন্টার মধ্যে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বেশি যে কিতাবটা তেলাওয়াত করা হয় ওই কিতাবের নাম কি? সবাই বলুন, কোরআন। কোরআন এত তেলাওয়াত হয় পৃথিবীতে তত তেলাওয়াত আর কোনো কিতাবের হয় না। বলুন সুবহানাল্লাহ।